চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে টলি ও ভ্যানের মুখোমুখি সংঘর্ষে একজন নিহত। এগারোই ফেব্রুয়ারি বুধবার সকাল সাতটায় চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার নয়ালাভাঙ্গা ইউনিয়নের ঝিল্লিপাড়া নামক স্থানে সড়ক দুর্ঘটনায় রিয়াদ চৌধুরী নামের একজন নিহত হয়েছে। নিহত রিয়াদ চৌধুরী চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার নয়ালাভাঙ্গা ইউনিয়নের রানীহাটি পল্লী বিদ্যুতের ভেতরে সরকারি কোয়ার্টারের মোহাম্মদ রতন চৌধুরীর ছেলে। জানা যায়, বাসা থেকে প্রাইভেট পড়ার জন্য মোটরসাইকেল করে ঝিল্লি নামক কোচিং সেন্টারে যাওয়ার সময় ঝিল্লিপাড়া মোড়ে রাস্তা পারাপারের টলি এবং ভ্যানের সাথে মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে তিনি মারা যায়। পরে ওই এলাকায় স্থানীয় লোকজন পুলিশকে সংবাদ দিলে শিবগঞ্জ থানা পুলিশ ঘটনাস্থলে আসে এবং লাশ উদ্ধার করে। এই ঘটনায় এলাকার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি ও সড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে। Nahar Nishi, C N Bangla, desk report.